আসসালামু আলাইকুম সবাইকে GST update daily YouTube চ্যানেলে স্বাগতম। তো এখন আমরা কিছুক্ষণ আগে জেনেছি বিভিন্ন মাধ্যম থেকে হয়তোবা বা তোমরা জেনেও থাকবা যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সময়সূচি ঘোষণা হয়েছে। সো আমরা আবারও জানবো যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা স্পেশালি কোন ইউনিটের কবে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এবার কি কি পরিবর্তনগুলো আসছে। ওকে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এই বছরও থাকতেছে টোটাল হচ্ছে এ, বি, সি এবং ডি, অর্থাৎ চারটি ইউনিট থাকতেছে এবং চারটি ইউনিটের মধ্যে প্রথম ভর্তি পরীক্ষা হবে এ ইউনিট দিয়ে। ওকে, এ ইউনিটের ভর্তি পরীক্ষা হবে পহেলা মার্চ এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে আটই মার্চ এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে পনেরোই মার্চ এবং ডি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে বাইশে মার্চ। অ্যান্ড আরও বেশি খুশির খবর সেটা হচ্ছে স্পেশালি সেকেন্ড টাইমারদের জন্য, যারা সেকেন্ড টাইমার আছে তাদের কিন্তু প্রতি বছর চবিতে ভর্তি পরীক্ষা দিতে গেলে পাঁচ নম্বর করে কর্তন করা হয়। ওকে, বাট এই বছর যা হচ্ছে সেটি হচ্ছে পাঁচের বদলে সর্বনিম্ন তিন নম্বর করে কর্তন করা হবে, বুঝতে পারছো? অ্যান্ড চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এবার আরও বিশেষ যে বার্তাটি দিয়েছে সেটি হচ্ছে যে এই বছর ভর্তি পরীক্ষায় বিশেষ নজরদারি রাখা হবে, বুঝতে পারছো? কারণ বিভিন্ন সময় দেখা যায় যে হয়তোবা কোনো আসন সংখ্যা নিয়ে বা ভর্তি পরীক্ষা নিয়ে কোনো শোরগোল শোনা যায় বা এই টাইপের এই বছর কোনো কিছু শোনা যাবে না। এতটুকু ছিল শুধুমাত্র আজকের প্রেস ব্রিফিং এর উপরে এই বর্ণনা করা হলো। সেটা হচ্ছে আমরা বলেই দিলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এ, বি, সি, ডি এই চারটা ইউনিট, এই চারটা ইউনিটের ভর্তি পরীক্ষা পয়লা মার্চ শুরু এবং বাইশে মার্চ শেষ। অ্যান্ড আমি আবারও কিছু কথাবার্তা বলতেছি, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় নিয়ে। আমরা জানি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু বারো, উনিশ এবং ছাব্বিশে এপ্রিল হবে, তাইলে রাবির আগে কিন্তু চবি হচ্ছে। ওকে, তো এরপরে অর্থাৎ এই যে রাবি এপ্রিলে তারপরে কি হবে সেটাও একটু বলে নিচ্ছি, সেটা হচ্ছে গুচ্ছ। সো অলরেডি আমরা দেখতে পাইছি বা দেখতেছি যে গুচ্ছ নিয়ে বিভিন্ন ভাঙ্গনের কথা, বাট অ্যাকচুয়ালি কি হয় লাস্ট পর্যন্ত আমরা দেখবো। তবে আপাতত অফিসিয়ালি কেউ এখনো বের হতে পারেনি, এতটুকুই ছিল। অ্যান্ড চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কিন্তু শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে নয়, চট্টগ্রামের বাইরে ঢাকা, রাজশাহী এই দুটা বিভাগীয় শহরে হবে। ওকে, অ্যান্ড প্রথমেই বলে নি প্রথমেই বলি নাই এই ভিডিওতে, সো তোমরা যারা বিশ্ববিদ্যালয় রিলেটেড বা অ্যাডমিশনের সকল ধরনের ভর্তি প্রস্তুতি এবং হচ্ছে তথ্যর জন্য সব চব্বিশ ঘন্টা অবশ্য অবশ্যই সবার আগে সবকিছু জানতে হলে অবশ্যই অবশ্যই GST update Daily YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। সবার জন্য দয়া এবং শুভকামনা রইল।